চপ করে কেটে নিয়েছি।
বাহ।
এখন এটা জলের মধ্যে ডুবিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। ঠিক।
ও, এটা তো জানা ছিল না, ওই জন্য আমি আলু এমনি রেখে দিই বলে কালো হয়ে যায় না দুদিন পর পর।
টেকনিক।
তারপরে কালোগুলোকে বাদ দিয়ে বাকিটা আমি রান্না করে নিই।
দিয়েছি কালো জিরা আর দুটো লঙ্কা। এবারে একটু জলটা ছেঁকে আলুটা দেবো, ঠিক আছে? চিনি দিয়ে দিলাম। এবার এটাকে মিডিয়াম আঁচে আমাদেরকে কন্টিনিউয়াস ভাজতে হবে।
Good good good. এই যে আমি এখন রোদ পোহাচ্ছি, মানে এটা হচ্ছে ভিটামিন ডি নেওয়ার একটা উপায়। তো আজকে আমরা বানাচ্ছি ডালপুরি। আর এই যে দেখো একটা প্যাকেট কিনে আনা হয়েছে কালকে, আর তুহিন তো এসব খেতে ভীষণ ভালোবাসে। এই যে একটা ডালপুরির প্যাকেট, এর মধ্যে 10টা ডালপুরি আছে, আর খুব সস্তা ইভেন, I think $4 না কত নিয়েছে, মানে দুটো ডালপুরির প্যাকেট আনা হয়েছে। আর এটার মধ্যে এরকমভাবে ডালপুরিগুলো আছে। চলো এবার এগুলোকে ফ্রাই করা যাক, জলদি জলদি বানাবো। আর ওইদিকে আমাদের আলুর তরকারি অলমোস্ট রেডি হয়ে গেছে। এটা আলুর তরকারিটা তুহিন বানিয়েছে, আর এখন আমি ডালপুরিগুলো ভাজবো। তো চলো ডালপুরিগুলো ভেজে নিই। তো এখানে দেখতেই পাচ্ছ আলু তরকারি রেডি হয়ে গেছে। আর ওইদিকে চলো ডালপুরিগুলোকে ভেজে নেওয়া যাক। তো ডালপুরি ভাজার জন্য যেরকম হয় যে বাড়িতে আমরা সেই অ্যালুমিনিয়ামের কড়াইতে ডিপ ফ্রাই করি, কিন্তু এখানে আমার কাছে যেহেতু অ্যালুমিনিয়ামের কোনো কড়াই নেই বা ওই ধরনের কোনো কড়াই নেই বলে আমি এটা ফ্রাইং প্যানেই করছি। বাট ফ্রাইং প্যানে কী হচ্ছিলো, একটু তেলটা বেশি উঠছিল। তো যাই হোক, বাট ডালপুরিগুলো খেতে ভীষণ ভালো ছিল, মনেই হচ্ছিলো না যে একদমই ফ্রোজেন ডালপুরি। তো তারপরে আমরা চলে গেছিলাম একটা জায়গায়, মানে একজনের বাড়িতে। তো এখানে হচ্ছে এই যে এনাদের বাড়িতে গেছিলাম আমরা একটা মিটিংয়ের জন্য। তো কারণটা আমি এখন বলছি না, যদি জিনিসটা হয় তাহলে তখন তোমরা এমনিই জানতে পারবে। আর এখানে দেখো বাড়িগুলো কি সুন্দর হয়। এটা ছিল বাড়ির ব্যাকয়ার্ডটা, মানে যেখানে তোমার ওই বনফায়ার বলতে পারো বা বারবিকিউ সবাই করে, পার্টি করে। আর এখানে কিন্তু প্রচুর গাছ তোমরা দেখতে পাবে যে কোনো জায়গায়, কারণ আমেরিকাতে মানে ওরকম নয় যে বড় বড় বিল্ডিং দেখতে পাওয়া যায়, মানে যেখানে আমরা থাকি মেনলি সেই সব জায়গাতে এখানে কিন্তু প্রচুর গাছগাছালি দেখা যায়, প্রচুর গ্রিনারিজ, ল্যান্ডস্কেপ ভীষণ সুন্দর এখানকার। তোমরা তো কদিন আগেই দেখেছিলে যে আমরা একটা বাংলাদেশি মার্কেট থেকে ইলিশ মাছ কিনে এনেছিলাম। তো আজকে চলো সেই ইলিশ মাছটাই রান্না করি। এখানে ইলিশ মাছের প্রত্যেকটা মাছেই কিন্তু প্রায় ডিম ছিল। তো এখানে প্রথমে সর্ষে পোস্তটা ভালো করে বেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু টক দই। আমি এইভাবেই কড়াইতে সব কিছু দিয়ে জাস্ট বসিয়ে দিই। দিয়ে দিলাম একটু সর্ষের তেল, একটু নুন। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নেব। এটা বলতে পারো ওই ভাপা ইলিশ যেটা অনেকে ওই টিফিন বক্সের মধ্যে করে, সেটাই আমি এরকম কড়াইতে করি। আর এইদিকে আমি বানাচ্ছি আজকে পোলাও। তো এখানে একটু সাদা তেল আর একটু ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ, সেটাকে ভালো করে একটু ফ্রাই করে এখানে পোলাওয়ের চালটা আমি আগে থেকেই ভালো করে মাখিয়ে রেখেছিলাম ঘি, হলুদ আর নুন দিয়ে। তো তারপরে চালটা কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবে তোমরা গরম জল পরিমাণ মতো। আর এখানে ইলিশ মাছটা অলমোস্ট রেডি হয়ে গেছে। তো ছুটির দিনে আমরা এই লাঞ্চটা ভীষণভাবে এনজয় করেছি। আর বাইরে হচ্ছিলো বৃষ্টি অঝরে সেদিনকে, মানে এখানে কখনো বৃষ্টি কখনো রোদ, এখানে ওয়েদারের কিছু ঠিক থাকে না। তো তারপর আমরা একটু বেরিয়ে পড়লাম। আজকে ভাবলাম যে একটু মন্দিরে যাই। এখানে রাজধানী টেম্পলটা আমাদের বাড়ির একদম কাছে, আর টেম্পলটা প্রায় রাত্রি 9টা অবধি খোলা থাকে। তো আর আমাদেরও যেহেতু সব কিছুই লেটে লেটে হয়, তাই আমরা মন্দিরটা যেতে পারি আর কি, অ্যাটলিস্ট 9টার মধ্যে আমরা পৌঁছাতে পারি। তো আমরা চলে গেলাম মন্দিরে। আর এখানে এই যে মন্দিরের সাইডেই রয়েছে জুতো খোলার জায়গা, তো এখানে জুতো খুলে রাখা হয়। আর এই যে এলইডি স্ক্রিনটা দেখতে পাচ্ছ, এখানে সমস্ত আপকামিং ইভেন্ট, মানে যে কোনো আমাদের হিন্দু ফেস্টিভ্যালে রথ বলো বা যে কোনো কিছুতে এখানে কিন্তু সব দিন প্রোগ্রাম হয়, আর সেগুলো সেখানে ডিসপ্লে করা থাকে। কেউ কেউ আসেও স্পেশাল গেস্ট অ্যান্ড বাট আমরা কখনো আসিনি এখানে, বাট আসার ইচ্ছে আছে। আর এখানে মন্দিরে গেলেই ভীষণই আমার একটা শান্তি লাগে, এত সুন্দর একটা পরিবেশ, সব কিছু এত শান্ত, আর ভেতরে সব ঠাকুর আছে, সব ঠাকুর। তো ভীষণই ভালো লাগলো আজকে অনেকদিন পর আবার মন্দিরে গিয়ে। তো আজকের মতো এইটুকুই থাকলো, দেখা হচ্ছে পরের ব্লগে।